সাথী ও বন্ধুগণ, সমাবেশের এ পর্যায়ে বিশেষ বক্তার বক্তব্য প্রদান করবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ঝালকাঠি জেলা শাখার সম্মানিত উপদেষ্টা জনাব আলহাজ ডাক্তার মোহাম্মদ সিরাজুল ইসলাম সিরাজী। বক্তব্য রাখবেন জনাব ডাক্তার মোহাম্মদ সিরাজুল ইসলাম সিরাজী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ইসলামী আন্দোলন প্রতিষ্ঠা ঝালকাঠি জেলা সম্মেলনের সংগ্রামী সভাপতি, আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি, এদেশের মাটি ও মানুষের প্রিয় মানুষ, ইসলামী আন্দোলনের মহতারাম আমির, আমাদের প্রাণ প্রিয় রাহবার হযরত পীর সাহেব হুজুর চরমোনাই, দিগার ঝালকাঠিবাসী, আল্লাহ শুকর যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের পবিত্র হায়াত থেকে কিছু সময় একটা পবিত্র কাজে ব্যয় করার তৌফিক দান করেছে। অনেক বক্তব্য দেওয়ার সময় নাই, মূল বক্তব্য মোহতারাম আমিরের শুনব। গাধায় বাঘের চামড়া পরিয়া গেলাসের সামনে গিয়ে দাঁড়াইয়া গাধা মনে করছে আমি বুঝি বাঘ। চামড়া দেইখা গ্রামের লোক সব পালাইয়ে গেছে। দূরে গিয়ে অপেক্ষা করতেছে বাঘ আসছে। কিছুক্ষণ পরে গাধার শখ হইছে, আমি বাঘের মতো একটা চিৎকার দেব। এখন চামড়া পরা বাঘ একটা চিৎকার দিতে গিয়ে তার মূল শব্দ বেরিয়ে গেছে। লোকেরা বলে, লাঠি নিয়ে আয়, এইটা আর বাঘ না, এটা গাধা। চামড়া ফাইটে গেছে, ভিতর থেকে মুখোশ উন্মোচন হয়ে গেছে। পীর সাহেব চরমোনাই কি মানুষ? কেন কাজ করে? কাদের জন্য কাজ করে? জাতি, ধর্ম, বর্ণ, গোত্র, কোনো ভেদাভেদ নাই। মানুষের শান্তি, জাতির শান্তি, মানবতার শান্তি, মানবতার মুক্তির জন্য কাজ করে। নির্ভয়ে ইসলামী আন্দোলনের সমর্থক কর্মীরা এগিয়ে যান। একটি শপথ মাত্র, পীর সাহেব হুজুর যে কোনো ডাক দিলে জীবনের তাজা রক্ত নিয়ে রাজপথে বেরিয়ে যাবো। কারা রাজি আছি দাঁড়ায় বলি, ইনশাআল্লাহ সেদিন বেশি দূরে নয়। ওই চামড়া বাঘের নয়, ওই চামড়া গাধার চামড়া। মানবতার মুক্তির জন্য ইসলামের বিজয় সুনিশ্চিত। ইসলামী আন্দোলনের কর্মপদ্ধতি সহি, নীতি নৈতিকতা ঠিক রেখে পীর সাহেব হুজুরের বাতানো আদর্শের উপরে থাকলে আমর ইবনুল আস যেমন সাহাবীদের নিয়ে আটলান্টিক মহাসাগর ঘোড়ার পায়ে পাড়ি দিয়ে গেছেন, ঘোড়ার পায়ের টাকনুতে পানি লাগে নাই। ইনশাআল্লাহ সোনার মানুষ এদেশের ইসলামী আন্দোলনের আমির, তার ডাকে আমরাও সামনে এগিয়ে যাব, পায়ে পানি লাগবে না, লাগবে না, লাগবে না, ইনশাআল্লাহ।